যে তিনজনের ব্রেকফাস্ট সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে আমার সানডে স্পেশাল আর মাতৃ দিবস স্পেশাল লাঞ্চ থালি। জন্মানোর সাথে সাথে ভাবে বাড়ির বংশধর এসেছে, বংশটাকে এগিয়ে নিয়ে যাবে। আর মেয়ে জন্মানোর সাথে সাথে ভাবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটি ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ রবিবার, ছুটির দিন আর ছুটির সকাল, আর এখন বাজে সকাল নটা কুড়ি। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে ছুটির সকাল হলে কি হবে, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে প্রেশার কুকারে সেদ্ধ ভাত করে মিস্টার পতিদেব আর মাম্মাম দুজনেরই ব্রেকফাস্ট কমপ্লিট। আর মিস্টার পতিদেব খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছে ওনার ভোটের ট্রেনিংয়ে, সেই জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। তবে dustu আর আমি এখনো ব্রেকফাস্ট করিনি। dustu একটু আগে ঘুম থেকে উঠেছে, ওকে ঘুম থেকে তুলে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি। আর আমি সকালবেলা ফ্যাট কাটার মর্নিং ড্রিঙ্ক হিসাবে ওই যে গরম জলের সাথে অ্যাপেল সাইডার ভিনেগারও খেয়ে নিয়েছি। এবারে আবার কি, এবার আমি আর dustu একটু ব্রেকফাস্ট করবো, তারপর ধীরে সুস্থে রান্নাঘরে যাব, দুপুরে রান্না বান্না করে নেব। তবে আজকে সানডে স্পেশাল লাঞ্চ হবে না, কারণ মিস্টার পতিদেবের এত তাড়াহুড়ো ছিল, সকাল সকাল উনি কোনো বাজার করে দিয়ে যেতে পারেনি। শুধু ফ্রিজে মাছ আছে আর কিছু নেই। তো দেখা যাক কি করি কি না করি। তো সব মিলিয়ে চলুন আজকে ছুটির সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করব, আলাদা করে বলার কিছু নেই। তো এখনের পর থেকে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। প্রত্যেকটা ঘরের বউদের সকালে ঘুম থেকে ওঠার পর একটা বড় চিন্তার বিষয়, আজকে কি রান্না করব, কি রান্না করব। অনেক সময় অনেক কর্তারা বলে যা আছে তাই রান্না করো, কিছু একটা করে নাও, এই বলে তারা তো বেরিয়ে যায়। চাপের হয়ে যায় আমাদের মতো বউদের, কি রান্না করব কি রান্না করব। সেরকম আজকে আমারও চাপের হয়ে গেছে। শুধু ফ্রিজে মাছ আছে আর ওই মুসুরির ডাল টাল এইসবই আছে, তো কিছু একটা এইসব দিয়েই করে নিতে হবে। দেখা যাক কি করি। আগে কিছু ব্রেকফাস্ট রেডি করি, করে আমি আর dustu খেয়ে নিই। মামামাও বাদ যাবে না, ও একটু খাবে। দেখা যাক কি খাওয়া যায়। গুড মর্নিং মামাম, গুড মর্নিং dustu.
গুড মর্নিং মা।
দিদি আর বাবা সকাল সকাল ফেনা ভাত, আলু সিদ্ধ, ডিম ভাজা খাওয়া হয়ে গেছে। তুমি ঘুম থেকে ওঠোনি, তুমি এখন কি খাবে ব্রেকফাস্টে বলো? আমি একটু দোকানে যাচ্ছি, তুমি একটু ঘরে বসো, আমি একটু দোকান থেকে কিছু কিনে নিয়ে আসি।
তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না মা।
হ্যাঁ,
তুমি যদি আমাকে ছেড়ে কোথাও যাও আমার কষ্ট হয় না?
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, কোথাও যাচ্ছি না বাবা, আমি একটু দোকানে যাচ্ছি।
আমাকে আমার কথা শেষ করো।
হ্যাঁ,
আমি যখন তুমি যখন কাছে কাছের দোকানে যাও আমাকে বলে যাবে।
আমি এই কাছের দোকানে যাচ্ছি, এই সামনের দোকানে।
তখন না, আমিও যাবো।
তুমি বসো, আমি এক্ষুনি চলে আসবো। ওরম বলে না বাবা, বসো, আমি এক্ষুনি চলে আসবো।
তুমি
তুমি দিদিকে নিয়ে বসো, আমি একটু দেখি কিছু বাজার করে নিয়ে আসি।
তুমি আমাকে না, আমিও যাই।
ওরম বলতে নেই। আর না মা, যে বাবা কান্না করছো কেন?
তুমি আমার চলে যাবে না, আমার কষ্ট হয়।
আমি তোমাকে ছেড়ে কোথায় যাচ্ছি? আমি তো দোকানেই যাচ্ছি।
না,
কান্না করে না, আমি এক্ষুনি নিয়ে আসি তো। এই এক রাস্তায় কাদা ধুলো বালি ছাড়ো, আমি এক্ষুনি চলে আসবো। কান্না করে না, আমার ছোনা।
তাহলে তুমি কেন যাচ্ছে কাদা আছে?
আমি যাচ্ছি, আমি তো বড় হয়ে গেছি, তুমি তো baby girl.
তাহলে কোলে কোলে নিয়ে যাবে।
ও বাবা, তোমাকে কোলে নিতে আমার কষ্ট হয় না, বড় হয়ে গেছে না। তুমি বসো, আমি এক্ষুনি চলে আসবো, তোমার জন্য চিপস আনবো।
তুমি তো
এই যে দুই মেয়েকে ঘরে বসিয়ে রেখে টুক করে সামনের দোকান থেকে কিছু কেনাকাটি করে নিয়ে এসেছি। কি কেনাকাটি করেছি চলুন আপনাদেরকে দেখাই। আর ছুটতে ছুটতে গেছি আর ছুটতে ছুটতে এসেছি, পুরো হাঁপিয়ে গেছি, কিন্তু আলু আনতে ভুলে গেছি ভুলে গেছি বলুন, আবার বাইরে যেতে হবে, কেমনটা লাগে, বিরক্তি লাগছে। কালকে মিস্টার পতিতে বাড়ি ছিল, ছুটির দিন ছিল, ওনাকে বলেছিলাম যে টুকটাক বাজারগুলো করে রাখো, করে রাখেনি। আজকেই এখন আমাকে ভোগান্তি ভোগাতে হচ্ছে, আর কি করা যাবে। সকালে মিস্টার পতিদেব আর মামামকে ডিম ভেজে দেওয়ার পর ফ্রিজে ডিম শেষ হয়ে গেছিল, তো এখন আবার ছটা ডিম নিয়ে এসেছি। আর সাথে নিয়ে এসেছি এই দু প্যাকেট বিস্কিট। আর এই দু প্যাকেট বিস্কিট নিলে একটা এই টোস্ট ফ্রি ছিল, সো তো এই টোস্ট বিস্কুটটা ছিল না বলে একটা ওরিও বিস্কুট দিয়ে দিয়েছে। আর এই বিস্কিটের সাথে একটা এই যে এই বিস্কিট ফ্রি, তো এই বিস্কিট একটা নিয়ে এসেছি। আর সাথে নিয়ে এসেছি এই যে চিকেন মশলা আর এই ব্রেড, এইগুলো কেনাকাটি করে নিয়ে এসেছি। আর যেটা ভুলে গেছি সেটা হলো আলু। তো যাই হোক, আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে দেখা যাবে আলু আনবো কি না আনবো, না আলু ছাড়াই তরকারি করবো, তখন দেখে নেবো। চা কিন্তু প্রত্যেকটা বাঙালির ইমোশনাল। প্রচণ্ড গরমেও বাঙালি চা খেতে পারে, শীতের মধ্যেও চা খেতে পারে, আর বাঙালি মাইল কি মাইল হেঁটে গিয়েও কিন্তু চা খেতে পারে। বুঝতে পারছেন? চা কিন্তু বাঙালির সত্যিই ইমোশনাল। তো চাটা যখন এরকম ফোটে না, সেই চায়ের সেন্টটা আমার এত ভালো লাগে, আমি একদম কাছ থেকে গিয়ে শুকতে থাকি। তারপরে যখন এই যে চাটা ঢালি, টপ টপ করে যখন কাপের ভিতরে পড়ে, ওফ কি ভালো যে লাগে, আপনাদেরকে কি বলবো। তো চা আমার রেডি। এই যে আমাদের সানডে স্পেশাল ব্রেকফাস্ট, আদা তেজপাতা লবঙ্গ দিয়ে কড়া করে দুধ চা আর পাশাপাশি ডিম টোস্ট। রবিবারের ছুটির সকাল, এত সুন্দর যদি একটা ব্রেকফাস্ট থাকে, আপনারাই বলুন ছুটির দিনটা পুরো জমে যায় না? তো যাই হোক, চলুন ভাটনাবকে ঝটপট করে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। এই যে বসে পড়েছে dustu, আর এই যে বসে পড়েছে মাম্মাম। যে তিনজনের ব্রেকফাস্ট সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আপনারাই বলুন, ছুটির দিনের শুরুটা যদি এরকম হয়, সারাদিনটা এমনিই ভালো যাবে, তাই না? তো সামনে খাবার রেখে আর বক বক করা যাচ্ছে না, এবার চলুন হামলে পড়ি। সানডে স্পেশাল ব্রেকফাস্ট সেরে চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, সাথে বেসিংয়ে কিছু থালা বাসন পড়েছিল, সেগুলো মেজে চলে গেছিলাম বাজারে। এই যে বাজার করে নিয়ে এসেছি এক কেজি আলু আর পাঁচশো পটল। আমার কাছে যে টাকা ছিল সেই টাকারই বাজার করে নিয়ে এসেছি, আর টাকা নেই। এই আলু আর পটল দিয়ে মাছের ঝোল করবো। কালকে মিস্টার পতিদেব বাজার থেকে যে মাছ এনেছিল সেই মাছটা আছে, সেই মাছ দিয়েই রান্না করব। আর বলে গেছিলাম নিচের দোকান থেকে চিকেন নিয়ে নিতে, আজকে আর চিকেন করবো না। আর উনি আজকে দুপুরে খাবে না, যেহেতু ওই ভোটের ট্রেনিংয়ে গেছে, এসে রাত্রেবেলা খাবে।
তো আমাদের তিনজনের জন্য দুষ্টুর আর মামামের মাছের ঝোল হলে আর কিছু লাগে না। তারপরেও ডাল বসিয়েছি, দেখি আর কিছু করি কিনা। তো চলুন এবার চলে যাই দুপুরের রান্না বান্নায়। ডালটা বসিয়ে রেখে গেছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে নেব। তারপর পটল আলু কেটে মাছটা দিয়ে রান্না করে নেব। আজকে দুষ্টুর ডান্স ক্লাস আছে, আর মিস্টার প্রতিদেব যেহেতু আজ বাড়ি নেই, আমাকেই নিয়ে যেতে হবে, একটু কাজের চাপ আছে। তারপরে বাইরে দেখছি প্রচন্ড পরিমাণের মেঘ করেছে, আর মেঘলা আকাশের রোদ না ভীষণ গায়ে লাগে। একটু বাজারে গেছি, পুরো হাঁপিয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি দেখুন। তো চলুন রান্না বান্না করে নিই, তারপর আপনাদেরকে কিছু বলার আছে। ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গিয়ে অল্প কিছু কাচাকুচি করে দুই মেয়েকে চান করিয়ে নিজেও চান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে গোপালের পুজোও দিয়ে নিয়েছি। আমি ভেবেছিলাম আজ দুপুর দুটোর ভিতরে সমস্তটা গুছিয়ে নিতে পারবো, সেখানে এখন দুপুর তিনটে বেজে গেছে। দেরি হয়েছে কিসের জন্য জানেন? আমার রান্নাবান্না দুপুর একটার মধ্যে হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে দুই মেয়েকে সাথে নিয়ে যখন নিচে যাব, হঠাৎই মাথায় এক খেয়াল এলো যে নিজেদের গাছ থেকে দুটো আম পেড়ে আমের চাটনি রান্না করব। গেলাম আম গাছের ওখানে, গিয়ে দেখলাম আমার পক্ষে সম্ভব না সেই আম পাড়া। তারপর আমার জায়ের ছেলেকে ডাকলাম। তারপর আমি আর আমার জায়ের ছেলে মিলে খুব কষ্ট করে চারটে আম পাড়তে পেরেছি। অনেক হ্যাপার সম্মুখীন হতে হয়ে গেছে মানে ওই চারটে আম পাড়তে। মিস্টার প্রতিদেবকে বেশ কয়েকদিন ধরে বলেছি, নিজেদের গাছ অন্তত দুটো আম পেড়ে দাও, রান্না করি বা আম ডাল করি বা চাটনি করি, যাই করি করে খাই। সে দিল না তো দিলই না। তো বাধ্যতামূলক আমি আর আমার জায়ের ছেলে আজকে পারলাম, পেরে ওই চাটনি রান্না করতে করতে দেরি হয়ে গেছে। তারপর আবার নিচে গেছি, অল্প কিছু কাচাকুচি করেছি, দুই মেয়েকে চান করিয়েছি। আর আজকে শুধু চান করেনি, শ্যাম্পু করিয়েছি। আর আপনারা তো জানেন মাম্মামের চুল অনেকটাই বড় হয়ে গেছে, শ্যাম্পু করাতে অনেকটাই টাইম লাগে, আর সেই সব করতে করতে দেরি হয়ে গেছে। আর দুষ্টুর ডান্স ক্লাস দুপুর সাড়ে তিনটে থেকে, হাতে আমার আধ ঘন্টা টাইম আছে, এর ভিতরে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে দুই মেয়েকে সাথে নিয়ে বেরিয়ে পড়তে হবে। মিস্টার প্রতিদেবকে খুব মিস করছি, উনি বাড়ি থাকলে টুকিটাকি কিছু তো হেল্প করে দিত, যেমন এখন মামামের চুলটা আঁচড়ে দিত, তারপরে অনেক টুকিটাকি কাজ করে দিত। তবুও নিজেদের গাছের আমের চাটনি তো খেতে পারবো, তাই না? নিজেদের বলতে শ্বশুর বাবার গাছ, মেয়েদের নিজের বলে কিছু আছে নাকি? কিছুই নেই। দেখুন মামামের চুল কত বড় হয়ে গেছে, বসলে এরকম পাচা ছাড়িয়ে যাচ্ছে, দেখেছেন? এইবার চুলটা কাটতেই হবে, না কাটলেই নয়, কারণ আমাদের শখের জন্য মেয়েটার কষ্ট হয়ে যাচ্ছে। কত বড় হয়ে গেছে দেখুন, এখন কাটতে না খুব মায়া লাগে, খুব মায়া লাগে। আর মামা ইদানিং চুল বাঁধতে শিখে গেছে, মানে আগে চুল বাঁধতে পারতো না, এখন নিজে চুল বাঁধতেও শিখে গেছে। দেখুন কি ভালো লাগে না? আর যেহেতু আমার মাথায় চুল নেই, সেই জন্য আমার চুল খুব ভালো লাগে, কাটতে ইচ্ছা করে না। আর আমার শখের জন্য বেচারা মেয়ে আমার কষ্ট পাচ্ছে। তো ভাবছি এতটা করে কেটে দেবো, এবার দেবোই দেবো, এই যে এতটা করে কেটে দেবো। আর দেখুন আমি আর আমার জায়ের ছেলে মেলে খুব কষ্ট করে চারটে আম পেরেছি, দুটো আমের চাটনি করেছি, আর এই যে দুটো আম নিজেদের গাছের আম, মানে ওই শ্বশুর বাবার গাছের আম, দেখেছেন কি বড় বড় না?
কি আনন্দ লাগছে এই আম চারটে পাড়তে পেরে। আমি বিশেষ করে পারিনি, পেরেছে আমার জায়ের ছেলে, সাথে আমি ছিলাম। কি আনন্দ লাগছে, বিশ্বাস করুন ভীষণ আনন্দ লাগছে। অনেক ভাট বকে ফেলেছি, এইবার চলুন আপনাদেরকে দেখাই সানডে স্পেশাল মেনুতে কি আছে। আছে মুসুরির ডাল, আর সাথে আছে মাছ ভাজা, পটল ভাজা, পটল আলু দিয়ে মাছের তরকারি, আর এই যে নিজেদের গাছের আমের চাটনি। দুই মেয়েকে খেতে দিয়ে আমি আমার আজকের লাঞ্চ থালিটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যেহেতু আজকে মাতৃদিবস, মায়েদের দিন, তো দুই মেয়ের তরফ থেকে আমি নিজেই নিজেকে এটা গিফট করলাম। ভালো হয়েছে না বলুন? তো লাঞ্চ থালিতে কি কি আছে চলুন দেখিয়ে দিই। এই যে আছে আমের চাটনি, পটল আলু দিয়ে মাছের তরকারি, সাথে আছে মুসুরির ডাল, পটল ভাজা, মাছ ভাজা, আর এই যে গন্ধরাজ লেবু এক চির। কি সুন্দর লাগছে না? মাঝে মাঝে নিজেকে এইভাবে একটু গুছিয়ে খেতে দিতে হয়, কেউ তো দেবে না, তাই না? তো নিজেকে নিজে এইভাবে দিয়েছি, কেমন লাগছে বলুন? আর দুই মেয়ের দেখুন অলরেডি প্রায় খাওয়া হয়ে গেছে, আর আমি এখন খেতে বসছি। তো চলুন ঝটপট করে খেয়ে নিই। তো এই হলো আজকে আমার সানডে স্পেশাল আর মাতৃদিবস স্পেশাল লাঞ্চ থালি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি এটা ঠিক করেছি কিনা, দুই মেয়ের তরফ থেকে নিজেকে এরকম সুন্দর করে গিফট করেছি, ভালো হয়েছে না? কেউ কিচ্ছু গিফট করবে না। আমাদের মতো মেয়েদের কপালে স্পেশাল দিন বলে কিছুই থাকে না, নিজেরা নিজেদের দিন স্পেশাল করে নিতে হবে, তাই না? সানডে স্পেশাল বলো বা mother's day special বলো, লাঞ্চ থালিটা তো আর সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে খাবো বলে, কিন্তু খাওয়ার হলো না। মোবাইলের ঘড়ির দিকে তাকিয়ে দেখি তিনটে কুড়ি বেজে গেছে। তো ঝটপট করে শুধু ওই ডাল, পটল ভাজা আর মাছ ভাজা দিয়ে অল্প একটু ভাত মেখে তাড়াতাড়ি করে নাকে মুখে খেয়ে এটো ঘরটা মুছে থালা বাসনগুলো মেজে এই যে হালকা করে রেডি হয়ে গেছি। আগে dustu র ডান্স ক্লাসে নিয়ে যাব, ওকে ডান্স করিয়ে বাড়ি ফিরবো, তারপরে তখন যদি দেখি খিদে পেয়েছে তখন না হয় আবার গুছিয়ে নিয়ে ধীরে সুস্থে খাওয়া যাবে, তাই না? আগে ওর ডান্স ক্লাস, সাড়ে তিনটে থেকে ডান্স ক্লাস, আর এখন তিনটে পঁচিশ বেজে গেছে, আর আমি এখনো এখানে বসে ভাট বকছি। আমাদের মতো মেয়েদের বা মায়েদের কোনোদিনই কি স্পেশাল হয়? কোনোদিনই স্পেশাল হয় না। আমাদের দিন স্পেশাল করার জন্য কেউ থাকে না। এমনি থেকেই dustu ডান্স ক্লাসে যেতে যেতে আজকে লেট হয়ে গেছে। তারপরে দেখুন তাড়াহুড়ো করে বার হচ্ছিলাম, তখন এই যে পালিশের মেশিন আসলো, এখন আরও লেট হয়ে গেল। এই যে মেশিনটার জন্য আরও দশ মিনিট লেট। তো চলুন এবার ঝটপট করে বেরিয়ে পড়ি। লেট লেট আর লেট। তাড়াহুড়ো করে দুই মেয়েকে সাথে নিয়ে বার হচ্ছিলাম dustu র ডান্স ক্লাসে যাবো বলে, তখনই ওই পালিশের মেশিনটা আসলো। সেখানে আবার দশ মিনিট লেট, গেট খুলে দিলাম, ওপরে তুললো, এখন বেরোচ্ছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণের মেঘ করেছে, ছাতাও নিলাম না, সাথে নিলাম না রেনকোট, জানি না কি হবে। চলো যা আছে কপালে তাই হবে। গোপাল যা ভেবে রেখেছে তার বাইরে গিয়ে তো কিছু করতে পারবো না।
যদি ভোগান্তি লেখা থাকে তাহলে ভোগান্তি পোয়াতেই হবে, তাই না? বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে ফাইনালি দুষ্টুর ডান্স ক্লাসে পৌঁছে গেছি। দুষ্টু উপরে চলে গেছে আর আমি আর মামা এখানে দাঁড়িয়ে পড়েছি। চলুন দুষ্টুকে ডান্স করিয়ে নিই, অনেকটাই লেট হয়ে গেছে।
কোনো মানুষের যদি প্রচণ্ড পরিমাণের মন খারাপ থাকে, সেই মন খারাপের ওষুধ কি জানেন? একটা শিশু। একটা শিশু কিন্তু একটা মানুষের মন একদম তুড়ি মেরে ভালো করে দিতে পারে। আমি যখন প্রচণ্ড মন খারাপ করি তখন দুষ্টুর দুষ্টুমি আমার মন এমনিই ভালো করে দেয়। আজকে থেকে দুষ্টুর ডান্স ক্লাসে এই যে এই ড্রেস কোড দেওয়া হয়েছে, এইবার থেকে প্রত্যেকটা ডান্স ক্লাসের দিন এই ড্রেসটা পরে আসতে হবে। নিচে যে কোনো ধরনের প্যান্ট স্কার্ট পরে আসতে পারে, কিন্তু ওপরে এই গেঞ্জিটাই পরে আসতে হবে। এই লাল কালারের টি শার্ট পরে প্রত্যেকটা বাচ্চা কি কি সুন্দর লাগছে না? ওদের মুখের দিকে তাকালেই যেন মনে হচ্ছে দেখতেই থাকি দেখতেই থাকি।
ফাইনালি দুষ্টুর ডান্স ক্লাস থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দুই মেয়ে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ওই যে বিছানায় গড়াগড়ি খাচ্ছে। আমি এখনো চেঞ্জ করিনি, কয়েকটা রিলস বানাচ্ছিলাম। আমি ঠিকঠাক করে রিলস বানাতে পারি না, তবে ওই চেষ্টা করছিলাম, যেমন হয় তেমন আর কি। তো যাই হোক, এই সময় আপনাদেরকে কিছু কথা বলার আছে। সারাদিন অনেক কবার চেষ্টা করেছি বলবো বলবো করে, বলা আর হয়ে ওঠেনি। তো সেটা হলো আজকে তো মাতৃ দিবস, মায়েদের দিন। তো পৃথিবীর সকল মায়েদের জানাই শুভ মাতৃ দিবস, হ্যাপি mother's day. পৃথিবীর সকল মা খুব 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 ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনাই করি আমি আমার গোপালের কাছে। আর সাথে সেই সকল মায়েদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যারা বর্তমান সময়ে দাঁড়িয়েও ছেলে আর মেয়ের ভেদাভেদ করে। ছেলে জন্মানোর সাথে সাথে ভাবে বাড়ির বংশধর এসেছে, বংশটাকে এগিয়ে নিয়ে যাবে। আর মেয়ে জন্মানোর সাথে সাথে ভাবে একে খাইয়ে দাইয়ে মানুষ করব, সেই তো দিতে হবে পরের ঘরে, পরের ঘরে জিনিসটাকে খাইয়ে দাইয়ে মানুষ করতে হচ্ছে। আপনি মা হয়ে এই মানসিকতা রাখেন কি করে যে নিজের মেয়েকে পরের ঘরে দিতে হবে? আপনি কি কন্যা দান করছেন? কন্যাদান উঠে গেছে, সেই সব মানসিকতা এখন এখান থেকে ত্যাগ করুন। ছেলে আর মেয়েকে সমান অধিকার দিন, অধিকার দিতে পারেন, সমান ভালোবাসুন। আপনি মা হয়ে যখন দেখবেন ছেলেকে আর মেয়েকে সমান ভালোবাসা দিচ্ছেন, তখন দেখবেন সেই মেয়েকে প্রতি পদে পদে কোথাও গিয়ে অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে না। জন্মানোর সাথে সাথে আপনিই তো স্ট্যাম্প মেরে দিচ্ছেন, আপনিই তো অগ্নি পরীক্ষা নিচ্ছেন। মেয়ে মানে পরের ঘরে দিয়ে দেবো, পরের ঘরে দিলেও সেই ন মাস ছ মাসে দুটো দিনের জন্য যখন আপনার কাছে যাবে তখন নাই আপনি একটু স্বর্গ সুখ দিলেন, আর তো কেউ দেবে না। যদি আপনি মা হয়ে না দেন তাহলে অন্য কে দেবে? এরকম অনেক মেয়ে আছে শ্বশুর বাড়ির নরক যন্ত্রণা সহ্য করে দুটো দিনের জন্য বাপের বাড়িও যেতে পারে না যে একটু স্বর্গ সুখ পাবে। ওই মা বাবা বুঝে গেছে তো, মেয়ে বিয়ে দিয়েছি ল্যাটা চুকে গেছে, পরের বাড়ির জিনিস পরের বাড়ি দিয়ে দিয়েছি। এই মানসিকতাটা সরান। আপনি যেদিন মেয়েকে যোগ্য সম্মান দেবেন, ছেলে সমান সমান ভালোবাসবেন, সেদিন থেকে দেখবেন মেয়েদের আর কোথাও গিয়ে পদে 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 অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে না। জন্মানোর সাথে সাথে আপনিই স্ট্যাম্প মেরে দিচ্ছেন, আপনি মা হয়ে।
যে এ মেয়ে, এ জন্মেছে, একে খাইয়ে দাইয়ে পরের ঘরে দিতে হবে। এই মানসিকতাগুলো ত্যাগ করুন। পরের ঘরে দিলেও সে আপনারই থাকবে। সেই মেয়েটা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো পরিস্থিতিতে থাক না কেন, সবার আগে আপনাকে ভালোবাসবে। তাহলে আপনি যে কোনো প্রান্তে যে কোনো পরিস্থিতিতে থাকলে ওই ছেলের সমান সমান মেয়েকে ভালোবাসা দিতে পারেন না কেন? কথার কথা বলছি, একটা মেয়ে যদি মার ওপরে রাগ দেখিয়ে কিছু বলে, হঠাৎ করে মা সম্পর্ক ত্যাগ করে দেয়, কই ছেলের ওপরে তো পারে না। এরকম অনেক মা আছে। তো যাই হোক, অনেক মনের অনেক কষ্টের কথা বলে দিলাম। চলুন চেঞ্জ করে নিই, সাথে হাত মুখ ধুয়ে নিই। Dustu,
Good evening মা।
Good evening আম্মা।
গুড ইভিনিং মামাম, গুড ইভিনিং মিস্টার প্রতিদেব।
Good evening.
কোথায় গেছিলে তুমি?
আজকে ভোটের ট্রেনিং ছিল, ভোটের ট্রেনিং ছিল, ভোটের ট্রেনিং এ গেছিলাম।
তারপরে কোথায় গেছিলে? তারপরে কোথায় গেছিলে?
তারপরে একটু হসপিটাল গেছিলাম
হসপিটালে কি করতে গেছিলে?
পুবলুর ভাইকে দেখতে।
dustu তোমার ভাইকে দেখতে গেছিল, বুনুকে দেখতে যায়নি কিন্তু বাবা। বুনু নেবে, বুনু নেবে। এবার কি বলতে চাইছিলে বলো, কি বলতে চাইছিলে বলো?
Happy mother's day.
Happy Mother's Day.
Thank you.
এটা দে, এটা মাকে দে, দাও, দে দে দে,
হ্যাঁ, ওরিও বিস্কুট আমাকে দিয়ে দেওয়াচ্ছে, আমিই কিনে এনেছি।
আমাকে দাও।
মাকে দে, মাম্মা ওটা দাও, মাকে দাও, এই হাতে তুলে দাও।
ওরিও বিস্কুট দেবে না, মেয়েকে দিয়ে জবরদস্তি দেওয়াচ্ছে। থাক থাক। এই যে মিস্টার প্রতিদেব অফিস থেকে বাড়ি আসার পর চারজনের জন্য চার কাপ লিকার চা বানিয়ে নিয়েছি। আর ওরিও বিস্কুটটা দুইজনের হাতে দুটো দিয়ে দিয়েছি, আর ওই যে আর একটা বিস্কিট গুগলি। তো যাই হোক, চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। মিস্টার প্রতিদেব mother's day উপলক্ষে নাকি আমাকে একটা গান শোনাবে, তো সেটা যদি শোনায় তাহলে আমি অবশ্যই রেকর্ড করব।
নো নো,
তুমি যদি না শোনাও, তুমি আজকে ফেসবুকে কি আপলোড করেছো?
কভি কভি
mother's day উপলক্ষে দুই মেয়েকে উইশ করিয়েছো, ঠিক আছে? দুই মেয়ে তোমার মা, আর মেয়ের মাকে যে উইশ করাতে হয় সেটা জানো না?
মেয়ের মা তো মেয়ের মা।
তা মেয়েদের দিয়েই উইশ করাতে। আমি তোমার প্রত্যেকটা স্পেশাল ডে ওদের দিয়ে সেলিব্রেট করাই, সে ছোট হোক আর বড় হোক। আর ফাদার্স ডে দিন ওদের দিয়ে উইশ করায়।
কভি কভি মেরে দিল মে ख्याल आता है कि जैसे कदम।
পচা ছেলে। তো যাই হোক, চলুন, গুড নাইট। নাও খেয়ে নে, চা খেয়ে নে।